সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের টেট পাস করতেই হবে পাস বাধ্যতামূলক ম্যান্ডেটরি এমনই কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট আর সুপ্রিম কোর্টের এই নির্দেশে গোটা দেশে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে পড়েছেন যেখানে কেন্দ্রের নিয়ম যে নিয়ম অনুযায়ী দু সালের আগে যারা নিয়োগ প্রাপ্ত তাদের টেট পাস করতে হবে না এমনই কিন্তু অর্ডিন্যান্স জারি করেছিল কেন্দ্র সেই অর্ডিনেন্স সেটা কিন্তু যখন সুপ্রিম কোর্টে মামলা চলে তখন সেটা প্রকাশ্যে আনা হয়নি আইনজীবীদের তরফ থেকে তাই এটাই একেবারে বুমেরাং হয়ে গেছে শিক্ষক শিক্ষিকাদের জন্য সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিয়ে দিয়েছে শিক্ষার স্বার্থে শিক্ষার উন্নতির স্বার্থে গোটা দেশের ছাত্রছাত্রীদের স্বার্থে যে সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা আছেন যাদের পাঁচ বছরের বেশি চাকরি আছে তাদের টেট পাস করতেই হবে আর এই নিয়ে কিন্তু একেবারে পড়ে গেছে গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্য একাধিক রাজ্য তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করেছে কিন্তু এই রাজ্য সরকারের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলে দিয়েছে বিভিন্ন মহল এই রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে বিভিন্ন শিক্ষক সংগঠন এই রাজ্য সরকার কেন এখনো পর্যন্ত যাচ্ছে না সুপ্রিম কোর্টে কেন রিভিউ পিটিশন দায়ের করছে না শিক্ষকদের বাঁচাতে কেন পদক্ষেপ গ্রহণ করছে না শিক্ষা মন্ত্রী ব্রাত্য বসুকে প্রশ্ন করা হলে তিনি অবস্থান কষ্ট করেছেন সমস্ত নিয়ম কানুনগুলো তারা খতিয়ে দেখছেন কি আইন আছে আইনে কি বলছে সেটা দেখছেন তারপরে পদক্ষেপ গ্রহণ করবেন এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য কিন্তু বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফ থেকে নিখিলবঙ্গ শিক্ষক সংগঠন থেকে শুরু করে উস্তি একাধিক সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ তারা নিজেদের মতো পদক্ষেপ গ্রহণ করছে সুপ্রিম কোর্টে যাচ্ছে রিভিউ পিটিশন দায়ের করছে তার মধ্যে কিন্তু এবার মুখ খুললেন ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ টেট পরীক্ষা না দিলে কি এবং টেটে পাস করতে না পারলে কি প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের চাকরি সত্যি বাতিল হয়ে যাবে বিপদে কি পড়তে চলেছেন হাজার হাজার শিক্ষক শিক্ষিকা অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন ভাস্কর ঘোষ সুপ্রিম কোর্ট থেকে দিলেন বিগ বিগ আপডেট ঠিক কি হতে চলেছে আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছে সংগঠনের তরফ থেকে এবং সুপ্রিম কোর্টে অন্যান্য রাজ্য যে রিভিউ পিটিশন দায়ের করেছে সেই রিভিউ পিটিশন নিয়ে সংগঠনগত ভাবে কি ভাস্কর বাবুরা এবং শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে ঠিক কি হতে চলেছে এবং আইনজীবীদের সাথে পরামর্শ নিয়ে আইন খতিয়ে দেখে ঠিক কি পদক্ষেপ নিতে চলেছেন ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান একাধিক শিক্ষক সংগঠনের কাছে কাছ থেকে গেছে তাদের কাছে চিঠি শিক্ষকদের বাঁচাতে পদক্ষেপ গ্রহণ করুন স্বপন মন্ডল বাবু বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফ থেকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং তার সাথে সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ইতিমধ্যেই চিঠি পাঠিয়েছেন শিক্ষকদের বাঁচাতে পদক্ষেপ গ্রহণ করার জন্য যাতে শিক্ষকরা যারা দীর্ঘদিন ধরে কর্মরত আছেন যারা চাকরি নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন তাদের চাকরি টিকে থাকে এই অনিশ্চয়তা কাটে তাই আগামী দিনে শিক্ষকদের বাঁচাতে ঠিক কি পদক্ষেপ গ্রহণ করছেন বাবুরা অবশেষে অবস্থান স্পষ্ট করে বড় ঘোষণা করে দিলেন বাবু অনিশ্চয়তা ভোগা লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকাদের টেথ পাশ করা নিয়ে একেবারে বড় সুখবর দিয়ে দিলেন বড় স্বস্তির বার্তা দিলেন ভাস্কর বাবু শুনুন বন্ধুরা ভাস্কর বাবু ঠিক কি জানালেন পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটা রায় দেয় যে যেসব শিক্ষক শিক্ষিকা সারা দেশ জুড়ে এটা কোনো মানে রাজ্যগতভাবে নয় গুরু সারা দেশের শিক্ষক শিক্ষিকা যাদের টেট পাস করা নেই তাদেরকে টেট দিতে হবে দু বছরের মধ্যে এবং পাস করতে না পারলে চাকরি থেকে অবসর নিতে হবে অথবা ছাঁটাই হবে এবং অবসরকালীন যেসব সুযোগ সুবিধা সেগুলোকে রাজ্য সরকারের হাতে ছেড়ে দেওয়া হয়েছে আমরা দেখেছি যে সেই নিয়ে বিভিন্ন সরকার রাজ্য সরকার তারা উদ্যোগী নিয়ে এই রায়কে মানতে না চেয়ে রায়ের রিভিউ চেয়েছেন তারা পার্টি ছিলেন না যেমন ইউপি সরকার সেটাকে রিভিউ চেয়েছে আমাদের সরকার এই নিয়ে মানে একটা শব্দও খরচা করেনি মাঝখানে শুধু শিক্ষামন্ত্রী একটা বিবৃতি দিয়েছিলেন আমরা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছিলাম শুধু একটা বিবৃতি দিয়ে বলেছিলেন যে হ্যাঁ আমরা রায়টাকে পর্যালোচনা করছি দরকার হলে মেনে নিতে হবে এছাড়াও উপায় কি আছে আমরা তাই রাজ্য সরকারের উপর ভরসা না করেই আমাদের সংগঠন উস্কিল ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা মানে প্রায় প্রত্যেক জেলা থেকে একজন করে প্রতিনিধি আছেন তাদেরকে নিয়ে আজকে একটা রিভিউ পিটিশন দাখিল করেছি সুপ্রিম কোর্টে এবং আমরা চাইছি যে এই রায়টা রিভিউ হোক আর কেন্দ্র সরকারের কাছেও আমরা দাবি জানিয়েছি অলরেডি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা হওয়ার দেখা করার বিষয় আছে সেখানেও দরকার হলে আইন সংশোধন করে এই ব্যাপারটাকে ঠিক করা হোক কারণ আগে থেকে যারা এক একটা সিস্টেমে এক এক সময়ে নিয়োগ পায় যখন কেটের বিষয় ছিল না তখন অন্য নিয়োগ পদ্ধতি ছিল সেই মেনে যারা নিয়োগ পেয়েছিলেন এখন এসে পরে সেইটাকে লাগু করানো এবং কোনো আইনকে এইভাবে এত বছরের পিছনে ঠিরে নিয়ে গিয়ে রেট্রোসপেক্টিভ এফেক্ট দেওয়া এটা নজিরবিহীন ঘটনা ভারতবর্ষের কোনো আগে ঘটেনি এবং এর ফলে শিক্ষা জগতে একটা সংকট আসতে চলেছে ওটা দেশজুরের প্রভাব পড়েছে আমাদের এখানেও আগামী পনেরো তারিখে আমরা আন্দোলনের ডাক দিয়েছি এবং আজকে পিটিশন দাখিল করা হলো হয়তো আরও কিছু পিটিশন আমাদের পক্ষ থেকে করা হবে তার প্রস্তুতি চলছে এই সব কিছু নিয়েই আমাদের প্রতিবাদ ছিল এবং আমরা চাই যে রাজ্য সরকার ইমিডিয়েটলি ব্যবস্থা নিই এর বিরুদ্ধে উদাসীনতা রয়েছে রাজ্য একদম পুরোপুরি উদাসীনতা রয়েছে তারা চাইছেন যে শিক্ষা ব্যবস্থাটা শেষ হোক অলরেডি ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা ছাটাই হয়েছে। তারা কতজন চাকরিতে ফিরতে পারবে সেটা আমরা জানি না বত্রিশ হাজারের নিয়ে মামলা চলছে এরপরে বাকি যারা থাকলেন তাদের সবার উপরে যদি অনিশ্চয়তা খাড়া ঝুলতে থাকে তাহলে শিক্ষা ব্যবস্থাটা আর কি পরে থাকে সেটা নিয়ে সেটা বলছি না কিন্তু সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে আমরা বলবো যে এরো রেফারেন্ট তো আছেই সেখানে মানে যে ঘটনা ছিল যে ঘটনার যেভাবে মূল্যায়ন হওয়া উচিত ছিল সেভাবে হয়নি এবং সমস্ত ঘটনাকে মাথায় না রেখেই যে আইন কানুনগুলো ছিল যে নোটিফিকেশনগুলো ছিল সময়ে সময়ে সেগুলোকে মাথায় না রেখেই হয়তো বা কোথাও রায় হয়েছে যে রাইটার ফলেও হয়তো একটা বড় সংকট হয়তো নয় মানে একটা বড় সংকট আসতে চলেছে এবং এসেওছে একটা গত পরশু আমাদের একজন শিক্ষক এই চাপে মানে হার্ট অ্যাটাক হয়ে মারাও গেছেন জিয়াস উদ্দিন মুর্শিদাবাদ জেলার শিক্ষক ছিলেন বহু ঘটনা মানে বহু জন শিক্ষক শিক্ষিকা এর ফলে চাপে পড়েছেন প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মানে পাঠদানের কাজে যারা জড়িত যারা যখনই নিয়োগ হন না কেন তাদেরকে টেট দিতে হবে মানে এই ধরনের একটা আইন হয়েছে মানে রায় দান হয়েছে আমরা চাইছি যে রাইটার রিভিউ হোক সেখানে যদি না হয় তাহলে কেন্দ্র সরকার অর্ডিন্যান্স নিয়ে আসুক অথবা রায় সংশোধন হ্যাঁ আমরা আজকে পিটিশন করেছি সুপ্রিম কোর্টে সেটা ডিফেক্ট হয়তো হয়ে থাকবে তারপর আমরা পরিস্থিতি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেব এবং আগামী পনেরো তারিখ আমরা রাজ্যপালের কাছে ডেপুটেশনের জন্য কর্মসূচি নিয়েছি সুবোধ মল্লিক সুপার থেকে রানী রাজমণি রোড পর্যন্ত মিছিলে ডাক দিয়েছি